আবু লাহাবের কোনো ধন সম্পদ কোনো কাজে লাগে নাই, তার দুই হাত ধ্বংস হোক, তার ধন সম্পদ ধ্বংস হোক, কোনো কাজে লাগে নাই। কারণ যারা দাম্ভিকতা করে, অহংকার করে, তাদের টাকা পয়সা কোনো কাজে লাগবে না। সূরা ইমরান 3 নম্বর সূরা 3 নম্বর পারা 2 নম্বর রুকুর 10 নম্বর আয়াতে কারিমা এটা আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযিনা কাফারু, যারা অহংকার করে তারা কাফের। নবীজি বলেছেন কিয়ামতের দিন সমস্ত বান্দার আমলনামা যখন নেকি বদি ওজন করবেন, আল্লাহ নবীজি বলেছেন আলহামদুলিল্লাহ, যারা বলেছেন আলহামদুলিল্লাহ, নেকির পাল্লা পরিপূর্ণ হয়ে যাবার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার ভাইরা, নবীজি আরো বলেছেন, কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে আর একবার সুবহানাল্লাহ জবান দিয়ে পড়তে পারেন, 1500 বছর আগে আমার নবী বিশ্ব নবী বলেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উল্লাপাড়াবাসী, সবাই কেমন আছেন? প্রাণ খুলে বলুন, সবাই কেমন আছেন? আমি শাহিনশাহ রাজা ধীরাজ প্রভুর দরবারে সকলের জন্য সুস্বাস্থ্যময় জীবন কামনা করছি। আল্লাহ সকলের হায়াতে বারাকা দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বলুন আল্লাহুম্মা আমিন। যারা দাঁড়িয়ে আছেন বসার জায়গা পাননি, মেহরবানি করে আমি কমিটি বিন্দুকে বলবো ওইদিকে ওনাকে বসার জায়গা করে দিন। আর যাদের মাসে ফাঁকা জায়গা আছে, মেহরবানি করে সমস্ত ফাঁকা জায়গাগুলো পরিপূর্ণ করে বসে পড়ুন। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামি আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن وسيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد.
প্রাণ খুলে সবাই মহব্বত দিয়ে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أغنى عني ماليا هلك عني سلطانيا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد.
প্রাণ খুলে
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد.
होना ये फूल तो बुलबुल का
तरन्नुम भी न हो, जब ने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमिउ खिसालिही सल्लु अलैहि व आलिही।
জোরে
मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले यानी ओसे जिसे अल्लाह मिले।
বালাগাল উলা জোরে কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হায় আল্লাহ, ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ, আল্লাহ রাব্বুল আলামিন উল্লাপাড়া থানার অন্তর্গত সরইমারি আল্লাহ তাআলা হাফিজিয়া মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনে কারিমের মাহফিলের মধ্যে বসে হাজার হাজার জনতা নরনারীকে নিয়ে হায় আল্লাহ তোমার শাহীন শাহী দরবারে ভিক্ষুকের মতো দুখানা করে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, ব্যক্তিগত জ্ঞান দিয়ে জীবনেও কথা বলতে পারি না, পারব না। হায় আল্লাহ, তোমার কুদরতি নসহাতের কাছে দুখানা হাত উত্তোলন করেছি। রব্বে কারীম, আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দাও যে কথাগুলো বললে তোমার বান্দা বান্দিদের জন্য কল্যাণকর হয়ে যায়। হায় আল্লাহ তাআলা, এই মাহফিল যারা আয়োজন করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সাহায্য করেছেন আর সহযোগিতা করেছেন, শোনার জন্য যারা এসেছেন আর বলার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে যেদিন সূর্যটা মাথার উপরে তাপ দেবে, জমিন পুড়ে তামা হয়ে যাবে, আপনার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। রব্বুল আলামিন, ওই কঠিন ময়দানে এই মাহফিল যারা আয়োজন করেছেন, শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য যারা এসেছেন, সকলকে আপনার ছায়ার তলে, আপনার আরশের ছায়ার তলে একটু ছায়ার ব্যবস্থা করে দিন আল্লাহ। এই মাহফিলটাকে আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানায় দিন আল্লাহ। হায় আল্লাহ তাআলা, এখনো যারা কোরআনের মাহফিলের মধ্যে বসতে পারে নাই, মেহেরবানি করে তুমি তাদের মগজটাকে ধুলাই করে কোরআনের তাফসীর মাহফিলের ভিতরে বসার তৌফিক দিয়া দাও। ইয়া রব করম তু আগারো করে ও বাদ জবা কো দিল পারাসর করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রাণ খুলে পড়েন লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা, প্রাণ খুলে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ উল্লাপাড়া থানার অন্তর্গত চড়ুইমুড়ি কবরস্থান সংলগ্ন হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নতিকল্পে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনে কারীমের মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সাহেবে সদর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মালেক রুবেল, বিশিষ্ট শিল্পপতি, ঢাকা, মাদ্দাজিহুল আলিয়া তাবারাকাল্লাহু ফি হায়াতি। মহান স্রষ্টার দরবারে দোয়া করছি মনিব যেন তার হায়াতে বারাকা দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথি আমন্ত্রিত ওলামায়ে কেরাম, ফুজারে এজাম, মুরব্বিয়ান এজাম, আমার পান ঢালা ইসলাম প্রিয় তাওহিদি যুবক ভাইয়েরা, চেনেহের কুচি কাছারা, পর্দার অন্তরাবস্থানরত আমার মাথার তাজ, মাথার মুকুট আবেদা সালেহা মা ও বোনেরা, সেই মহান স্রষ্টার দরবারে কালেমাতু শুকর আদায় করছে এবং সিজদায় মাথা অবনত করছি, যিনি দীর্ঘ 17টি বছর পরে বিনা অনুমতিতে খোলা পরিবেশে কোরআনের কথা বলার সুযোগ করে দিয়েছেন। ঠিক কিনা বলেন? দীর্ঘ 17টি বছর আমরা কোরআনের কথা ঠিক মতো বলতে পারি নাই। কোরআনের কথা বলতে গেলে হয় মাইক হারায় গেছে, না হলে বক্তারে গুম করে আয়না ঘরে বন্দি করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যিনি অত্যন্ত মেহরবানি করে আজকের এই খোলা পরিবেশে সমস্ত দলের কর্মীকে একত্রিত করে কোরআনের কথাগুলো শোনার জন্য যিনি আজকের এই ময়দানে বসার তৌফিক দিলেন, মহান স্রষ্টা আল্লাহ তাআলা ইচ্ছে করলে এই মুহূর্তে আমাদেরকে আজকে সিরাজগঞ্জ অন্তত এনায়েতপুর হসপিটালে হার্ট অ্যাটাক আর প্যারালাইসিস দিয়ে শুয়ায় রাখতে পারতেন, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হসপিটালের বেডে না রেখে কোরআনের মাহফিল, দামি মাহফিল, বেহেশতের সামিয়ানা নিচে বসার সুযোগ করে দিয়েছেন। আপনারা খুশি না বেজার? দেখি কারা খুশি, দুই হাত তুলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমার প্রিয় ভাই সব, আজকে আমি আপনাদেরকে অন্তত তিনটা কণ্ঠ শোনাবো। কয়টা? তিনটা অন্তত শোনাবো। শুরু হচ্ছে একটি দিয়ে, আর তিনটা আরো অন্তত দুইটা শোনাবো ইনশা আল্লাহ। সেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে জবান খোলা রেখেছেন। জবানের মালিককে আসতে বলবেন না, জবানের মালিককে আল্লামাহুল বায়ান, যিনি আমাদেরকে জবান দিয়ে ধন্য করেছেন, সেই আল্লাহ দেওয়া জবান দিয়ে হৃদয় থেকে প্রাণ ডালা অভিনন্দন কালেমাতুর শুকর পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। সবাই কি বলেছেন?
নবীজি বলেছেন, কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ জমিনে মহব্বত দিয়া হৃদয় থেকে দরদ দিয়ে পড়তে পারে, নবীজি বলেছেন কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দার নেকি বদি ওজন করবেন, মিজানের পাল্লায় দেবেন, আল্লাহর কসম নবীজি বলেছেন কিয়ামতের দিন সমস্ত বান্দার আমলনামা যখন নেকি বদি ওজন করবেন, আল্লাহ নবীজি বলেছেন আলহামদুলিল্লাহ যারা বলেছেন আলহামদুলিল্লাহ নেকির পাল্লা পরিপূর্ণ হয়ে যাবার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার ভাইরা, নবীজি আরো বলেছেন কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে আর একবার সুবহানাল্লাহ জবান দিয়ে পড়তে পারেন, 1500 বছর আগে আমার নবী বিশ্ব নবী বলেছেন আকাশ আর জমিনের ভিতরে সমস্ত জায়গাগুলো আল্লাহ রব্বুল আলামিন নেকি দিয়া সাজায়া দেন। অপারেটর ভাই একটু আসো তো ভাই, এটা একটু উঁচু করে দাও, নিচু হয়ে গেছে। সোনার ভাইয়ের আমার, সুতরাং এত মর্যাদা সম্পন্ন বাক্য, এই বাক্যর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। নবীজি এই জন্য বলেছেন যে যারা একবার আলহামদুলিল্লাহ পড়বে, মিজানের পাল্লা পরিপূর্ণ নেকি দিয়ে আল্লাহ সাজায় দিবেন। আল্লাহু আকবার বলেন না, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমার ভাইরা, এই যে আপনারা জবান খুলেন একবার আলহামদুলিল্লাহ একবার সুবহানাল্লাহ পড়লেন, নবীজি বলেছেন যারা একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, মাত্র একবার বলবেন আল্লাহ। নবীজি বলেছেন বান্দা শুধু বলবে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বলেছেন ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে 70 বার বান্দা বান্দা বলে ডাকতে থাকে। বান্দা শুধু বলবে একবার আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে 70 বার বান্দা বান্দা বলে ডাকতে থাকেন। ওই আল্লাহর জন্য আর একবার জবান দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানবতার বন্ধু, মানবতার শিক্ষক, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমার আপনার হৃদয়ের স্পন্দন, আখরি জামানার শেষ নবী খাতামান নবীন, যাকে আল্লাহ কোনোদিন মোহাম্মদ বলে ডাক দেন নাই, সব জায়গায় সম্মান আর মর্যাদা দিয়ে ডাক দিয়েছেন। যে নবীর গায়ে সূর্যের আলো লাগতো না, যে নবীর গায়ে সূর্য যখন বৃষ্টি যখন আসতেন, বৃষ্টির ফাটি পানি পড়ার সঙ্গে সঙ্গে রসুলের গায়ে সঙ্গে সঙ্গে পানি শোষণ করে নিতেন, রসুলের গায়ে কোনো বৃষ্টির পানি দেখা যেত না। চিল্লায় বলেন ঠিক কিনা? ও আমার ভাইরা, যে নবীর গায়ে সূর্যের তাপ লাগতো না, চন্দ্রের চাইতে বেশি সুন্দর করে যাকে আল্লাহ পাঠিয়েছিলেন, সেই নবীর প্রতি দরুদ সালাম পেশ করছি, প্রাণ খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনা ভাইরা, লক্ষ্য করুন, এটা কার মালিককে?
আসতে বলবেন না কে? এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? এই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে I can challenge করেছেন। প্রিয় ভাই সাহেব, আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব, এমন গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। 1500 বছর আগে আল্লাহ চ্যালেঞ্জ করেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা শুনতে এসেছি সেই কিতাব, যে কিতাবের কত মর্যাদা দেওয়া হয়েছে, এত সম্মান দেওয়া হয়েছে, যার মর্যাদার তুলনা হয় না, যার অন্য কিতাবের মধ্যে এত মর্যাদা দেওয়া হয়নি। জোরে বলেন আল্লাহু আকবার। সেই কিতাব থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। চলুন আমরা সবাই সময় হালাই না হারিয়ে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। পড়ুন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তামশি ফিল আরদি মারহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বনি ইসরাইল 17 নাম্বার সূরা 15 নাম্বার পারা 4 নাম্বার রুকুর 37 নাম্বার আয়াতের প্রথম অংশ বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে, এই পৃথিবীতে যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা নবীকে বিশ্বাস করে, কোরআনকে যারা বিশ্বাস করে, আল্লাহর যারা খাঁটি বান্দা, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা। দুনিয়ার জীবনে যারা আল্লাহর বান্দা হবে, আল্লাহর কসম তারা কোনোদিন অহংকার করবে না। ঠিক কিনা বলেন? আমাদের অহংকার আছে না নাই? আমার বন্ধুগণ, কোন বান্দা যদি অহংকার করে, অহংকারটা আল্লাহ বলছেন আমার যারা বান্দা হবে কখনোই তারা অহংকার করবে না। অহংকার দুনিয়ার কোনো মানুষের গুণ না, অহংকার হলো আল্লাহর চাদর। আর শুধু চাদরই না, যারা অহংকার করে তারা হলো মানুষ রূপী শয়তান। চিল্লায় গন্ডি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাহ পাক বলেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সূরা বাকারা 2 নাম্বার সূরা প্রথম নাম্বার পারা 4 নাম্বার উপর 34 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন ওয়াইদ ক্বালা ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ভিতর থেকে একজন সর্দার ছিলেন, যিনি ফেরেশতাদের মালাইকা।
সমস্ত ফেরেশতার মধ্যে একজনকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে দামি বানিয়েছিলেন, যাকে আল্লাহ এত সম্মান এত মর্যাদা দিয়েছিলেন, যিনি আকাশ আর জমিনের ভিতরে এমন কোনো জায়গা নেই আল্লাহর সেজদা দেন নাই, সমস্ত জায়গায় সেজদা দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা বললেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, ও আমার ফেরেশতারা আমার আদমকে তোমরা সম্মান হাতে সেজদা করো। এখানে বোঝা যায় গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের ভিতর থেকে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবার চাইতে সম্মানিত বানিয়েছেন, ঠিক কিনা বলেন? শুধু সম্মানে বানান নাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম, যেই মক্কা নগরীকে আল্লাহ রাব্বুল আলামিন এত দামি বানিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, মানুষের জন্য যা কিছু প্রয়োজন, বান্দার জন্য বাজেট করতে হলে আগে সর্বপ্রথম খানায় কাবার পরে আল্লাহ বাজেট করেন। সেই খানায় কাবার কসম করে বলতেছেন, লাকাদ কানা লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুন্দর করে বানিয়েছেন। আল্লাহু আকবার। মানুষকে কে বানিয়েছেন? জোরে বলেন, আল্লাহ তাআলা বানিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, ও আমার ফেরেশতারা, সমস্ত ফেরেশতাদের অর্ডার করে দিলেন, ও আমার ফেরেশতারা, আসমানের ফেরেশতারা, জমিনের ফেরেশতারা, সকলে আল্লাহ হুকুম দিয়ে দিলেন, আদেশ করলেন, আমার আদমকে সিজদা করো। এখানে আদম সিজদা পাওয়ার যোগ্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়েছেন। এখানে প্রমাণ হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উত্তম জাতি হিসাবে আল্লাহ মানুষকে তৈরি করেছেন। প্রিয় ভাই সাহেব, এরপরে কি হলো? আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য ফেরেশতাদেরকে বলা হলো, সিজদা তিনি করলেন না। সব ফেরেশতা ফাসাজাদু, সব ফেরেশতা নাই সিজদা করলো, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস কেবলমাত্র ইবলিস আল্লাহর আদমকে সিজদা করলো না। আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারলেন না। কি করলেন তিনি? আবা ওয়াস্তাকবার, অহংকার করলেন। অহংকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করলেন? ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এই আয়াত প্রমাণ করতেছে যারা অহংকার করে আল্লাহর কসম এরা মানুষ রূপে শয়তান। ঠিক কিনা বলেন?
আমরা কি শয়তান হতে চাই না মানুষ হতে চাই? মানুষ শুধু চামড়া গায়ে দিলে মানুষ না, মানুষ যদি হতে হয় তাহলে আল্লাহর এই 30 পারা কোরআনে কারীম দিয়ে আমল করে মানুষ হওয়া লাগবে, ঠিক কি না? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহর যারা বান্দা হবে ও আমার মুসলমানেরা, তারা কখনো অহংকার করবে না, দাম্ভিকতা করবে না, তারা কখনো মানুষকে অহংকার করে চলবে না, মানুষকে মানুষ মনে করবে। আমার বন্ধুগণ, সম্মান যারা পায় সম্মান দেওয়ার জন্য সম্মান দেবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে কিসের অহংকার করো? ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগুল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাকা লান তাখরিকাল আরদ, ও আমার বান্দারা, তুমি যদি অহংকার করো, কিসের অহংকার করো? অহংকার করে কি আমার জমিনটাকে কি তুমি সমান বানাই দিতে পারবে নাকি, বিলীন করে দিতে পারবে নাকি? এরপরে বলেন ওয়ালান তাবলুগুল জিবালা তুলা, আমার যত পাহাড় পর্বত আছে এই পাহাড় পর্বত কি তুমি অহংকার করে কি সমান করে দিতে পারবে নাকি, বিচ্ছিন্ন করে দিতে পারবে নাকি? পৃথিবীর এমন কোন আর্টিস্টম্যান নাই, এমন কোন ক্ষমতাশালী ব্যক্তি নাই আল্লাহর এই পাহাড়গুলোকে সমান বানায় দিতে পারে। চিল্লায় এখন ঠিক কিনা? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে, আমার যারা বান্দা হবে তারা কোনোদিন অহংকার করবে না। অহংকার কেবলমাত্র শয়তানের গুণ। কথা বলেন, কার গুণ? শয়তানের গুণ। আজ থেকে আর কোনোদিন কোনো অহংকার করব না, টাকার অহংকার করব না, ক্ষমতার অহংকার করব না, কারণ টাকা আজ আছে কাল নাও থাকতে পারে। চিল্লায় এখন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা আগুনা আন্নি মালিয়া, বান্দা তুমি কিসের টাকার অহংকার করো? এমন একটা দিন আসবে তোমার টাকা পয়সা কোনো কাজে লাগবে না। সুবহানাল্লাহ। কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন টাকা কোনো কাজে লাগবে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ পাক বলেন সূরা লাহাব 111 নম্বর সূরা 30 নম্বর পারা প্রথম নম্বর রুকুর 1 এবং 2 নম্বর আয়াতে কারিমা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে শোনো, আবু লাহাব তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের কোনো ধন সম্পদ কোনো কাজে লাগে নাই, তার দুই হাত ধ্বংস হোক, তার ধন সম্পদ ধ্বংস হোক, কোনো কাজে লাগে নাই। কারণ যারা দাম্ভিকতা করে অহংকার করে তাদের টাকা পয়সা কোনো কাজে লাগবে না। চিল্লায় গন্ডি কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কে বলতেছেন? আরো জোরে। আল্লাহ তাআলা বলেন, এখানেই শুধু বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। আল্লাহু আকবার। সূরা ইমরান 3 নম্বর সূরা 3 নম্বর পারা 2 নম্বর রুকুর 10 নম্বর আয়াতে কারিমা। এটা আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযিনা কাফারু, যারা অহংকার করে তারা কাফের। কথা কয় না ঠিক কিনা? আল্লাহ বলেন যারা অহংকার করে তারা কাফের। কাফেরদের ব্যাপারে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন ওয়া কানা মিনাল কাফিরিন, যারা অহংকার করে তারা কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্নাল্লাযিনা, নিশ্চয়ই যারা কাফারু কুফরি করবে, তার মানে অহংকার করবে, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়া, কিয়ামতের দিন তাদের ধন সম্পদ, তাদের সন্তান সন্ততি সামান্য পরিমাণ আল্লাহর কাছে কাজে লাগবে না। ঠিক না বে ঠিক? সুতরাং আজ থেকে অহংকার করব না। কারা রাজি আছো দুই হাত তুলে আল্লাহরে দেখাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান, কারণ অহংকার যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দারে, যারা অহংকার করবে ওদের জীবনের সব আমলগুলো আল্লাহ রব্বুল আলামিন পুড়া সারখার করে দিবেন। দুনিয়ার কোনো আগুন যদি কোনো বাড়িতে লাগে, আর ওই বাড়িতে আগুন লেগে সব আসবাবপত্র পুড়িয়ে সারখার করে দেয়। নবীজি 1500 বছর আগে বলেছেন, কোনো বান্দা যদি বিন্দু মাত্রা পরিমাণ অহংকার বাড়ি কলিজার ভিতরে থাকে, হৃদয়ের ভিতরে থাকে, ইমানের ভিতরে থাকে, সমস্ত আমলগুলো পুড়ায়া আগুন জ্বালায়া ছারখার করে স্বর্ণ ঘর বানায়া দেয়। জোরে কন ঠিক কিনা? এই জন্য অহংকার করা যাবে, অহংকার করা যাবে না। কিসের অহংকার করেন আপনি? ক্ষমতার অহংকার। কিসের অহংকার? ক্ষমতার অহংকার। ক্ষমতার অহংকার করে কেউ চিরদিন টিকতে পারে নাই, কারণ ক্ষমতার মালিককে আরো জোরে বলেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিককে। আরো জোরে, জোর হলো না। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, হালাকা আন্নি সুলতানিয়া, চিরদিন বান্দা ক্ষমতা থাকবে না, ক্ষমতা একদিন না একদিন বিলুপ্ত হয়ে যাবে, সব ক্ষমতার মালিক। আরো জোরে। আমার দেশের যে অবস্থা ছিল কয়েকদিন আগে, ক্ষমতার দাম্ভিকতা, মনে হয় চেয়ারে পড়ে সুপারগুলো আটা দিয়ে আর উঠবে না।